আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাও আপনাদের পরিজনদের সবাইকে নিয়ে সুখে শান্তিতে আর নিরাপদে আছেন। আবারও আমার ব্লগটি সাজিয়েছি বেশ কিছুদিনের আগের কিছু টুকটাক ভিডিও ক্লিপস নিয়েই। এগুলো ছিল সেপ্টেম্বরের ভিডিও ক্লিপস, তো আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো এগুলো রয়ে গিয়েছিল ভিডিও ক্লিপসগুলো, তো ভাবলাম একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এগুলো Shein থেকে আনিয়েছিলাম, অটম ডেকোরেশন বা অটম উপলক্ষে একটু ঘরটাকে সাজাবো বলে দুই একটা জিনিস এনেছিলাম, অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে, সেগুলোই এখন আমি খুলে নিচ্ছি। তো এই তো খুব বেশি কিছু না, এই তো চারটা কুশন কভার আর কি। এই তো এরকম দুটো দেখতে পেলেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পামকিনের মতো, এটা ফটোতে আসলে অন্যরকম লেগেছিল, এখন দেখি আরেক রকম প্লাস্টিকের। যাই হোক, এমনিতে ঠিক আছে, কিউটি লাগছে। আর এই তো আরও দুটো কুশন কভার দেখতে পাচ্ছেন, পামকিনের পিকচার দেয়া। তো এগুলোরও কোয়ালিটি আমার মনে হয় ভালো, কেননা আগেও আমি Shein থেকে অনেকগুলো কুশন কভার এনেছি আর এরকম মেটেরিয়ালের মধ্যেও ছিল, তো সেগুলো আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। তো এই জন্যই মনে হচ্ছে যে না, এগুলো ভালো হবে। ছোট্ট কিউট পামকিনটা ছোট্ট একটা বাজের মতো, যে কোনো জায়গায় রাখা যাবে, দেখতে পাচ্ছেন। তো এই তো দেখতে পাচ্ছেন অটম লেখা এই সাইনটাও কিন্তু এনেছিলাম। আর এই অর্ডারের সাথে আর কি কি এনেছিলাম আমার এখন আর মনে পড়ছে না। আসলে বড় দুজনের তো অনেক কিছুই থাকে, দেখা যায় সব সময় ওরা এটা সেটা অর্ডার করতে চায়, তো ওদের সাথেই আমিও দেখা যায় টুকটাক এটা সেটা নিয়ে আসি। আর এই কুশন কভারগুলো তো আমার ঘরে আগেরই ছিল, অটম ডেকোরেশন উপলক্ষেই বা অটম ডেকোরেশন করবো বলেই আসলে নিয়েছিলাম, তো এগুলো বের করে নিয়েছি, যত্ন করে রেখে দিয়েছিলাম, তো এগুলো বের করে নিয়েছি। এগুলো এখন আমি পিলোর মধ্যে লাগিয়ে দিব। মাঝে মধ্যে table cover, cushion cover, bed cover এরকম টুকটাক কিছু জিনিস চেঞ্জ করলেও দেখা যায় যে ঘরের অনেকটা পরিবর্তন হয়ে যায় বা অন্যরকম লাগে, ভালো লাগে আসলে। তো বেশি কিছু তো আর চেঞ্জ করছি না, দুই একটা জিনিস এই সিজন উপলক্ষে বা অটম উপলক্ষে একটু একটু এদিক সেদিক করছি বা একটু চেঞ্জ করছি, এই আর কি, বেশি কিছু না। এরপরও মনে হয় যে একটা নতুন লুক আসে, ভালোই লাগে।
হামজা ওর বোনদের দেয়া গিফটগুলো নিচ্ছে। তো গিফটের জন্য তো আসলে সবাই পাগল, বিশেষ করে বাচ্চারা তো ওদের পছন্দের মতো কোনো কিছু হলে তো আর ওদের খুশির সীমা থাকে না। তো এই ভিডিও ক্লিপসগুলো ছিল অক্টোবরের 1 তারিখ। দেখতে পাচ্ছেন আমি সুন্দর এই ফ্রুট প্লেটারটা সাজিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে সুন্দর লাগছে, এজন্য এই সুন্দর বলছি। আসলে কয়েক রকমের ফ্রুট দিয়ে সাজিয়েছি তো একটু কালারফুল বা দেখতে সুন্দর লাগছে। কষ্ট করে সুন্দর করে সাজিয়েছি, চেষ্টা করেছি আর কি যতটুকু সুন্দর করা যায় বা পেরেছি যেভাবে। আর সুন্দর হলে তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। যেহেতু একটা পার্টিতে নিয়ে যাব, তো এখন আমি ক্লিং ফিল্ম দিয়ে এটাকে মুড়িয়ে রেখে দিব, আর রেডি হয়ে যাওয়ার সময় নিয়ে যাব। আমরা একটা চিনি পান অনুষ্ঠানে এসেছি, চিনি পানে এসেছি বা পান চিনিতে এসেছি। তো খাওয়া দাওয়া অলরেডি শেষ, তো পান সুপারি দেখে বুঝতে পারছেন আসলে খাওয়া দাওয়া তো শেষ, এখন ডেজার্ট বা পান সুপারি এগুলো তো থাকবেই। তো লাস্টের দিকে অল্প একটু শ্যুট করলাম। একটা প্লেটে মিষ্টি বা সন্দেশ দেখতে পাচ্ছেন, আর এ তো দেখতে পাচ্ছেন এটা একটা সম্ভবত চিজ কেক ছিল। আসলে 2.5 মাস হয়ে গেছে তো ভুলে গেছি, তবে চিজ কেক বা যাই হোক এটা কিন্তু খুবই মজার হয়েছিল। আর এক বাগনি এটা বানিয়েছিল, আসলে কিন্তু অনেক মজার হয়েছিল। আর দেখতে পাচ্ছেন দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর করে ও সাজিয়েছে বা ডেকোরেশন করেছে, উপরের দিকটা সুন্দর লাগছে। বাগনির পানচিনি তো বুঝতে পারছেন আমরা যেহেতু কনে পক্ষ, তো বরের পক্ষ থেকে অনেক কিছু গিফট টিফট এসেছে। এক জায়গায় অনেকগুলো গিফট হ্যাম্পার ঠেসে একদম রাখা আর কি, তা না হলে কিন্তু সুন্দর করে তুলতে পারতাম। তো অতটা সুন্দর করে রেকর্ড করতে পারিনি, কিন্তু প্রত্যেকটা গিফট হ্যাম্পার একদম বলতে গেলে এক কথায় অসাধারণ, খুবই সুন্দর ছিল আর অনেক জিনিসপত্র ছিল। আর যেহেতু একটু লেট এসেছি তো সুন্দর করে আর অতটা শ্যুট করতে পারিনি।
আর এরকম যে কোনো ধরনের যে কোনো জিনিস দিয়ে গিফট হ্যাম্পার তৈরি করলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে, মনে হয় যেগুলোর সৌন্দর্য বা আকর্ষণ আরও বেড়ে যায়। মাশাআল্লাহ, সব কিছুই অনেক সুন্দর ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বিকেল কাটিয়েছি। ফ্যামিলির সবার সাথে দেখা হয়েছে বা সবার সাথে অনেকদিন পর একটা গেট টুগেদার ভালোই লেগেছে। সেই সাথে নতুন নতুন অনেকের সাথে পরিচয়ও হয়েছে। নতুন অতিথি বা নতুন কুটুম, আসলে সবাই অনেক ভালো ছিলেন, সবাইকে অনেক ভালো লেগেছে। আমরা কুইন এলিজাবেথ হসপিটালে যাচ্ছি। তো আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন ভালোই, এমনিতে মেঘলা আকাশ থাকলেও মাঝে মধ্যে আবার নীল আকাশও দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর আছে দিন, ঠিক আছে। তো আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা তো জানেনই হামজার বাবার কিডনির প্রবলেম বা কিডনি কাজ করছে না, তো ওনার ডায়ালাইসিস চলছে আর কি। আর বার্মিংহাম যারা থাকেন তারা তো জানেনই কুইন এলিজাবেথ হসপিটাল, তো ওখানেই ওনার অ্যাপয়েন্টমেন্ট থাকে, বেশিরভাগ অ্যাপয়েন্টমেন্ট ওদিকেই থাকে। মাঝে মধ্যে অবশ্য এটা সেটা টেস্ট করাতে হলে অন্য কোথাও হয়তো দেয়। তো রেগুলার তো অ্যাপয়েন্টমেন্ট থাকেই, 1.5-2 মাস পর বা কয়েক সপ্তাহ পর এরকম থাকে। তো আজও একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমরা যাচ্ছি আর কি। অনেকে জানেন, অনেকে মাঝে মধ্যে জিজ্ঞেস করেন, আবার আপনারা সবাই তো ওনার জন্য দোয়াও করেন। তো মাঝে মধ্যে আমি আবারও শেয়ার করি যাতে আপনাদের সবার মনে থাকে আর সবাই দোয়া করেন। দোয়া করবেন সবাই প্লিজ, উনি যেন সুস্থভাবে বেঁচে থাকেন। ডায়ালাইসিস আসলে অনেক কষ্টের একটা ব্যাপার বা অনেক জটিল একটা পর্যায়ে বলতে পারেন। আসলে তো একদম কিডনির অবস্থা খারাপ হয়ে গেলে একদম লাস্ট স্টেজে গিয়ে যখন কোনো আর পথ থাকে না তখন ডায়ালাইসিস করতে হয়। আর যদি কিডনি পেয়ে যান, কোনো ডোনার পেয়ে যান, হয়তো আবার সুস্থ হয়ে যাবেন, ইনশাল্লাহ পাবেন, এই আশাই রাখি। আপনারা প্লিজ সবাই দোয়া করবেন।
আসলে কার লাইফ কখন কোন দিকে যে মোড় নেয় বলাই যায় না। আর অসুখ বিসুখ বিপদ আপদ এগুলো তো আল্লাহর দেয়া পরীক্ষা, আসলে এগুলো পরীক্ষাই বলা যায়। আসলে সুখ দুঃখ সব কিছু দিয়ে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। ঘরে মিট রান্না করা ছিল, তো সকালবেলা হঠাৎ মনে হলো যে অল্প কয়েকটা চুই পিঠা বা মেরা পিঠা বানিয়ে নেই, তাহলে খাওয়া যাবে। তো এই তো আমি তাড়াতাড়ি কয়েকটা বানিয়ে নিয়েছি আর কি। তো এখন খাচ্ছি। আমি একবার খেয়েছি, এখন হামজার বাবাকে এরকম গুড় আর ঘি দিয়ে দিয়েছি, তো আর একটু নিয়েছি, এখন চায়ের সাথে বসে খাচ্ছি। তো হামজার বাবা এরকম গুড় আর ঘি দিয়ে খান, তো আমি মাঝে মধ্যে একটু চায়ের সাথে খাই। এটা ছিল গত সোমবার 4 ডিসেম্বরের ভিডিও ক্লিপস। তো দুপুর 12টার দিকে আমরা স্টার সিটির ওদিক থেকে আসতেছিলাম। তো দেখতে পাচ্ছেন কেমন বৃষ্টি হচ্ছিল, একদম ভয় লাগছিল আসলে, একদম বৃষ্টি না বলতে গেলে তুফানই হচ্ছিল, এত জোরে বৃষ্টি পড়ছিল। আর একদম দেখতে পাচ্ছেন কুয়াশার মতো চারিদিক কেমন অন্ধকার হয়ে গেছে। দুপুর 12টা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে মনে হয় একদম সকাল বা সন্ধ্যা হচ্ছে এরকম আর কি। বুধবার দুপুরবেলা তো প্রাইমার্কেও গিয়েছিলাম, টুকটাক কিছু দরকার ছিল প্রাইমার্ক থেকে, সেগুলো নিয়ে চলে এসেছি। এখন আমরা টেস্কোতে এসেছি। তো বেশ অনেকদিন পর টেস্কোতে এসেছি। আর টেস্কো দেখা যাচ্ছে যে ক্রিসমাসের জিনিস দিয়ে সাজিয়ে সাজিয়ে ফেলেছে। আসলে অলরেডি তো অনেক সব কিছুই বলতে গেলে একদম ডক্টর, স্কুল বা সব দিকে যারা বাজে জায়গাগুলো ক্রিসমাসের ডেকোরেশন দিয়ে সাজানো হয়, সব জায়গায় সাজানো হয়ে গেছে। তো যেহেতু ঘরের টুকটাক শপিং নিতে এসেছি, তো সেগুলো নিচ্ছি আর কি।
শপিং তো শেষ করেছি, যাই হোক। তো এরকম কিউতে দাঁড়িয়ে থাকা অনেক বিরক্তিকর একটা ব্যাপার। আসলে শপিং করতে তো অত সময় লাগে না, যখন দেখা যায় কিউতে 5-7 জনের পিছনে দাঁড়িয়ে থাকতে হয়, তখন দেখা যায় যে সব সময় কিউতে চলে যায়। তো কিছুই তো করার নেই, এগুলো নিয়ে যেতে হবে। তো কিউতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর চলে এসেছি আর কি সব কিছু নিয়ে। দরকারি যে জিনিস সেগুলো তো লিস্ট লিখে নিয়ে গিয়েছিলাম, এরপরও কিছু জিনিস পাইনি। আস্ত আদা, আস্ত রসুন, এগুলো টেস্কো থেকে ভেবেছিলাম নিয়ে আসবো, তো আস্তগুলো আর পাইনি। এমনিতে যে ব্লেন্ড করা যেগুলো থাকে সেগুলো পেয়েছি, সেগুলো দরকার ছিল নিয়ে এসেছি। তো বরাবরের মতোই যেগুলো আনি আর কি, বা যা যা আনতে হয় সেগুলো নিয়ে এসেছি। দুধ, ব্রেড, ডিম, কিছু ফল ফ্রুটস, এগুলো আর কি, পিৎজা টিজা। আর আজ একটা চাপাতিও নিয়ে এসেছি, অনেকদিন থেকে আসলে চাপাতি খাওয়া হয়নি, ঘরে আটা ছিল না আসলে, তো বানাইনি। আটারগুলোর টেস্ট একরকম, ময়দাগুলোর টেস্ট একরকম। তো আজ একটা নিয়ে এসেছি, 5 কেজির একটা বস্তা নিয়ে এসেছি। আর এই তো, আর যা যা টুকটাক লাগে আর কি সেগুলো নিয়ে এসেছি। ওয়াশিং পাউডার শেষ হয়ে গিয়েছিল, তো একটা ওই দিন বলেছিলাম যে কর্নার শপ থেকে নিয়ে আসার জন্য, আসলে পুরোই শেষ হয়ে গিয়েছিল। তো কর্নার শপ থেকে ছোট্ট একটা এনেছিলেন, তা যেহেতু টেস্কোতে গিয়েছি, লিস্টে ছিল, সেটা নিয়ে এসেছি। আর বিস্কিট, পিৎজা, কিছু ভেজিটেবল আর কিছু ফ্রোজেন খাবার দাবার, এগুলোই আসলে। আর আইসক্রিমও নিয়ে এসেছি, ঠান্ডা গরম 12 মাসই তো হামজা শপিংয়ে যাবো তো জানে, দুধ ব্রেড শেষ হয়ে গেলে তো যাবো, আনতে হবে। তো সে আগে থেকেই বলে দেয় যেন এটা সেটা, বা আইসক্রিমের নাম বলে দেয় এটা সেটা নিয়ে আসার জন্য। তো সবসময় আর যেটা বলে দেয় সেটা হয়তো না পাওয়া যায় না, তো যেটা যে সময় পাই আর কি, বা ইচ্ছে হয় সেটা নিয়ে আসি। তো এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। তো আজটা বলেন আর টেস্কো বলেন, যেদিকে যাবেন সব দিকে কিন্তু জিনিসপত্রের অনেক দাম, আসলে এত দাম বেড়ে গেছে এক একটা জিনিসের। যেগুলো আগে 50 পেনি বা 1 পাউন্ড এরকম ছিল, সেগুলো দেখা যায় ডাবল থেকেও আরও বেশি হয়ে গেছে। আর বরাবরের মতো আমি টেবিলটা অ্যান্টিব্যাকটেরিয়াল স্প্রে আর একটু ফেয়ারি লিকুইড দিয়ে ক্লিন করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বরাবরের মতো রিকোয়েস্ট রইল, আর যারা নতুন বা প্রথম দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।